মাঝে দুদিনের ব্রেক ছিল, কারণ বাড়ির পুজোর জন্য প্রচার থেকে ব্রেক নিয়েছিলেন বিজেপি প্রার্থী অমৃতা রায়। কিন্তু কথা মতো রামনবমীর দিনই প্রচারে বের হলেন রানিমা তথা বিজেপি প্রার্থী অমৃতা রায়। প্রচারে বেরিয়ে দারুণ ফিডব্যাক পাচ্ছেন এই বিজেপি প্রার্থী। মানুষ তাকে এসে জড়িয়ে ধরছেন, আলিঙ্গন করছেন, সেটা বেশি কাল্পনিক লাগছে। কি বলছেন অমৃতা রায়, শুনবো।
আজকে এই দুহাত ভরে লোকে আশীর্বাদ করছেন, কি বলবেন?
বিজেপি প্রার্থী জানান যে তার প্রচারে সাড়া দেখে বিষয়টাকে কাল্পনিক মনে হচ্ছে তার প্রতিদ্বন্দ্বী মহুয়া মৈত্রের। রামনবমীর দিন শোভাযাত্রায় বেরোনোর আগে এই প্রথম তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সম্পর্কে তোপ দাগেন তিনি। krishnanagar লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায় প্রতিবারের মতো এবারও krishnanagar রাজবাড়ি থেকে বিশাল সংখ্যক লোক নিয়ে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় কৃষ্ণনগরে। এবারে রামনবমীর শোভাযাত্রায় নতুন সংযোজন রানিমার উপস্থিতি। রাজবাড়িতে পুজো পার্বণ সহ দুদিনের বিশ্রাম নিয়েছিলেন বিজেপি প্রার্থী অমৃতা রায়। আর তারপরেই কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের অনুগামীরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে শুরু করেন, মহুয়ার প্রচারে ভিড় দেখে রানিমা অসুস্থ হয়ে পড়েছেন। আর তারই জবাব রানিমার শোভা রামনবমীর শোভাযাত্রার দিন দিলেন কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়। কি বলছেন আর শুনবো।
লোকে আমাকে এসে আলিঙ্গন করছে বা হাত ধরছে, জড়িয়ে ধরছে, আশীর্বাদ করছে, দেখে বোধহয় ওনার ওটা কল্প কাল্পনিক একটা ইচ্ছে হয়েছে। খুব ভালো লাগছে, এটা একটা নতুন অভিজ্ঞতা। যদিও বাড়িতে রামনবমী পুজো হয়, কিন্তু এইরকম সবাই মিলে একটা রামলালার উৎসব পালন করাটা বিশাল এক্সপিরিয়েন্স।
আজকে তো র্যালিতে তো যাবেন,
হ্যাঁ যাচ্ছি,
আগামী থেকে কি কি প্রচারে বেরোবেন?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ বললাম তো একদম।
শরীর এখন ফিট? একটা কথা, কিছু কিছু পোস্ট দেখা যাচ্ছে যে বলছে যে মহুয়া মৈত্র জনসভায় লোক দেখে রানিমা অসুস্থ হয়ে পড়ছে, সে বিষয়টা কি বলবেন?
এ বাবা, এটার কোনো উত্তর হয় না, এটার কোনো উত্তর নেই। ইনফ্যাক্ট আমি উল্টোটা বলি, হ্যাঁ, যে আমার লোকে আমাকে এসে আলিঙ্গন করছে বা হাত ধরছে, জড়িয়ে ধরছে, আশীর্বাদ করছে, দেখে বোধহয় ওনার ওটা কল্প কাল্পনিক একটা ইচ্ছে হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আর এই নিয়ে আমাদের কালিগ নিলয়ের কি রিপোর্ট দেখাবো।
এবার ব্যক্তিগত আক্রমণে krishnanagar এর বিজেপি প্রার্থী অর্থাৎ রাজমাতা অমৃতা রায়। রামনবমীর শোভাযাত্রায় বেরিয়ে krishnanagar এর তৃণমূল প্রার্থী mohua moitra সম্পর্কে এই প্রথম তিনি মুখ খুললেন। সাধারণ মানুষ তাকে জড়িয়ে ধরছেন, হাত চেপে ধরছেন, তার সাথে সৌজন্য বিনিময় করছেন, আর তা দেখেই নাকি mohua moitra-এর কাল্পনিক ইচ্ছা জেগেছে। রামনবমীর শোভাযাত্রায় বেরিয়ে এমনই মন্তব্য krishnanagar এর বিজেপি প্রার্থীর। বেশ কয়েকদিন ধরে রানিমা প্রচার বিরত রেখেছেন, কেননা রাজবাড়িতে চলছে অন্নপূর্ণা এবং বাসন্তী পুজো, আর স্বাভাবিকভাবেই সেই বাসন্তী পুজো নিয়ে মেতে উঠেছে রাজপরিবার। তাছাড়াও রানিমার সাময়িক শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়েছিল ঠান্ডা গরম লেগে, আর তাই তিনি দু চার দিন প্রচারে বেরোননি। আর তা দেখেই তৃণমূল কংগ্রেস সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন, mohua moitra-এর ভিড়ের চাপে রাজমাতা হারিয়ে গেছেন, অর্থাৎ তিনি প্রচার থেকে বিরত চলে গেছেন। আর তাই তার বিরুদ্ধে রামনবমীর শোভাযাত্রা থেকেই মুখ খুললেন krishnanagar এর বিজেপি প্রার্থী অমৃতা রায়। তিনি জানাচ্ছেন যে তাকে সাধারণ মানুষ যেভাবে দুহাত তুলে আশীর্বাদ করছেন, জড়িয়ে ধরছেন, হাত চেপে ধরছেন, আর তা দেখেই নাকি কাল্পনিক ইচ্ছা জেগেছে mohua moitra-এর। তিনি জানিয়েছিলেন যে তিনি ব্যক্তিগত আক্রমণ কাউকে করবেন না, আর তারই যবনিকা ঘটল রামনবমীর শোভাযাত্রায়। তিনি কিন্তু এই প্রথম মুখ খুললেন তৃণমূল প্রার্থী mohua moitra-এর বিরুদ্ধে।
প্রসঙ্গত, দুদিন ধরে মহাসমারোহে krishnanagar রাজবাড়িতে চলে বাসন্তী পুজো, তারপর রামনবমী উপবাসে ছিলেন রাজমাতা অমৃতা রায়। তাই দুদিন প্রচার বন্ধ ছিল। পুনরায় krishnanagar রাজবাড়ি থেকে রামনবমীর মিছিলে দেখা যাবে সেই কথা তিনি আগেই জানিয়েছিলেন রাজমাতা বিজেপি প্রার্থী অমৃতা রায়কে। এরই মাঝখানে খবর রটে যায় যে রাজমাতা বিজেপি প্রার্থী অমৃতা রায় তিনি নাকি অসুস্থ হয়ে পড়েছেন। তার প্রচারে গিয়ে অসুস্থতার খবর রটে যায়, যা একেবারে ভিত্তিহীন। প্রবল গরমের মধ্যেও প্রতিনিয়ত প্রচারে বেরোচ্ছেন krishnanagar Loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়। আর তাই সামান্য ঠান্ডা গরম লেগেছিল তার। রামনবমীর মিছিল থেকে আরো জোরদার হয় বিজেপি প্রার্থীর প্রচার। বেশ কিছু সংবাদ মাধ্যমে সেই ছবিও ধরা পড়েছে। রানিমার অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই বিজেপির শীর্ষ নেতৃত্ব রানিমার শারীরিক পরিস্থিতির খোঁজ নিতে শুরু করে, কিন্তু রাজবাড়িতে ঠাকুর দালানে গিয়ে দেখা গেল অন্য চিত্র। সপরিবারে মেতে উঠেছেন বাসন্তী পুজোয়, সাময়িক ঠান্ডা গরম লেগেছে বলেই জানিয়েছেন তিনি। তবে সাময়িক ঠান্ডা গরম লেগেছে আর বিরোধীরা সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার করতে শুরু করেছেন। মহুয়ার ভিড়ের চাপে রানিমা অসুস্থ, পুজোর কারণে আপাতত দুদিন বিশ্রাম নেন রানিমা। সামনেই এদিকে রামনবমীর পর থেকেই তিনি আবার জোর কদমে প্রচারে নামলেন, সেই ছবিও ধরা পড়েছে। কি বলছেন আর শুনবো।
সবাইকে প্রথমে শুভ নববর্ষ জানাচ্ছি। বছর খুব ভালো কাটান, আনন্দে কাটান, সুস্থ থাকুন।
আপনার শরীর কেমন?
আমি এমনি ঠিকই আছি, এই গরমে একটু সর্দি কাশি হয়েছে,
এই যে মহাসমারোহে বাসন্তী পুজো চলছে, আজকে তার অষ্টমী তিথি চলছে, এই পুজো সামলে প্রচার কিভাবে সামলাচ্ছেন?
হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ আমি ডেডিকেটেড। সো একদিন আমি একটু পুজোর দিকেও মনটা দিয়েছিলাম, কারণ বাড়িতে এত সব পুজো হচ্ছে, এত সমাগম হচ্ছে, আমি না থাকলে সেটা খুব খারাপ আমারও লাগবে। আর মায়ের পুজোতে চলে যাব সেটাও আমার মন খুঁতখুত করবে। তো আবার যথারীতি কাল পরশু থেকে শুরু হবে।
তাই মাঝখানে দুদিনের একটা বিরতি নিয়ে আবারও জোর কদমে প্রচার শুরু করলেন অমৃতা রায়। যেটা দেখা যাচ্ছে একেবারে বাড়ির পুজোর পর এবারে আবারও ভোট পুজো নিয়ে মেতে উঠলেন রানিমা। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।